গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. সবাইকে Bengali Vlogger Sumana and বাবলার তরফ থেকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তা আশা করছি প্রভুর আশীর্বাদে দিনটা খুব ভালো কাটবে। দিন শুধু না, বছর, সারা বছরই ভালো কাটবে। তা চলো বাবা জগন্নাথকে স্মরণ করে আজকে আমার ব্লগটা শুরু করি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। দেখতে দেখতে দেখো 24 সাল কেটে গেল, আবার একটা নতুন বছর পড়ে গেল। তা ভগবানের কাছে কামনা করি বাবা যেন বছরটা সবার কাছে, সবাইকে যেন ভালো রাখে, একটু অন্তত শান্তিময় করে যেন, আর অবশ্যই রোগমুক্ত করে যেন। তা চলো সবাই আজকে হাসি মুখেই দিনটা শুরু করো। আমিও যেমন শুরু করেছি, তোমরাও তাই শুরু করো। আর হ্যাঁ, সারাদিন আজকে কে কী করছো না করছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমরা কি করছি সেটা তো তোমরা ভিডিওতেই দেখতে পারবে। তা চলো, ছেলে মর্নিং ডিউটিতে চলে গেছে 6টার থেকে, আর তোমাদের দাদাভাইয়ের তো ডিউটি যেমন জানো 8:30টার সময় চলে যায়। আর বাইরের বাসি কাজ সব হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে। আগের বছর ও ভাবিনি আমাদের ঘরে এরকম একজন মানুষ বসে থাকবে। তা তুই কিছু বল।
আমি তো আগের বছর, আমি কাল রাতেই বলছিলাম যে আমি কালকেই এরকম তোমাকে আগের বছরে হ্যাপি নিউ ইয়ার উইশ করেছিলাম, কিন্তু এই বছর দেখো আমি এখানেই চলে এসেছি।
এটা একটা বড় পাওয়া 24 সালে ভগবান আমাদের দিয়েছে, অবশ্যই এর থেকে বড় গিফট কিছু হতে পারে না। তা চলো, আর তুই কিছু বলবি? হ্যাপি নিউ ইয়ার বলে দে।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে, ইউটিউব বন্ধুদের।
দেখ, তুই ভালো আছিস তো?
হ্যাঁ, ভালো আছি।
এইটুকুই সকলের কাছে মানে বলছি, সবাই যেন প্রে করো এইভাবেই আমরা যেন ভালো থাকি, সুস্থ থাকি। সবার আগে বলবো সুস্থ আর মানসিক শান্তিটা যেন পাই। তা চলো সারাটা দিন সঙ্গে থাকো, আবার আমি ফিরে আসছি পুজো করার পর চায়ের কাপ হাতে। পুজো টুজো কমপ্লিট করে প্রসাদ খেয়ে জল খেয়ে চলে এসেছি সোজা চায়ের কাপ হাতে। চলো ব্যাক ক্যামেরা একবার দেখিয়ে দিই। শীতকালে এর থেকে ভালো কিছু আর হতেই পারে না। আমার ঠান্ডা লাগছে মানে ঠান্ডা পড়েছে, কারণ আমার তো সহজে ঠান্ডা লাগে না, তোমরা তো অনেকেই জানো। তা চলো চাটা খেয়ে নিই, তারপরে এবার সব রান্নাঘরে ঢুকতে হবে। বছরের প্রথম দিন, দেখা যাক কি রান্না করা যায়, তোমরা সঙ্গে থাকো। কাজের ফাঁকে চলে এসেছি, আর দেখো তোমাদের দাদাভাইও চলে এসেছে। একটু সবাইকে হ্যাপি নিউ ইয়ার বলে দাও, জোরে বলো।
Happy new year. Happy new year.
তা বুঝতেই পারছো সবাই কাজ থেকে এসেছে, আর ছেলেকে টিফিন দিয়ে এসেছে। আর আজকের নিউ ইয়ারের ফার্স্ট দিনে কি টিফিন করছি চলো ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। রয়েছে গরম গরম চাউমিন আর সন্দেশ। আর রান্না কি করব অবশ্যই পরে শেয়ার করছি, তোমরা সঙ্গে থাকো। চলো টিফিনটাকে করে নিই, তারপর আবার ফিরে আসছি। খুব জোর খিদে পেয়ে গেছে। টিফিন করে চলে এলাম সোজা রান্নাঘরে। আর চলো আজকে ফার্স্ট জানুয়ারিতে কি রান্না করব তোমাদের সাথে একবার শেয়ার করে নিই। আর তোমরা তো জানোই আমরা অতিরিক্ত বেশি কিছু হ্যাড্ডা গ্যাড্ডা রান্না করে করি না, যে অল্প ছিমছাম খাওয়া পছন্দ করি, তার জন্যই দেখো আজকে রান্নাটাও ছিমছাম। তা চলো তোমাদের ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে আমাদের দুপুরের মেনুতে কি আছে। সেখানে ভোলা মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল করব, আর অবশ্যই রয়েছে চিকেন। এখানে মাংসর ঝোল করব আজকে, আলু দিয়ে, নতুন আলু দিয়ে চিকেনের ঝোল।
আর আজকে আমার ছেলে আর সুদেশনার হচ্ছে পিকনিক আছে সামনে ফুলদিদের বাড়িতে, মানে সব ভাই বোনেরা মিলে আজকে রাত্রিরে পিকনিক করবে। তা সেটাও তোমাদের সাথে যদি পারি একটু অবশ্যই শেয়ার করবো। তা চলো আপাতত এখন রান্নাটা করে নিই, তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসবো স্নান পুজো করে। আমার স্নান পুজো একদম সব হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। চলো এখন আমরা সবাই একসাথে খেতে বসছি। আর খাওয়া দাওয়ার পর বিকালে আজকে বছরকার দিনে একটা সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। একদম আমাদের বাড়ির কাছেই, যাকে বলে একদম বাড়ির কাছে, সে তোমরা দেখলেই বুঝতে পারবে। তা চলো আগে খাওয়া দাওয়া করে নিই, আর ব্যাক ক্যামেরা একবার খাবার রান্নাটা একবার দেখিয়ে দিই। দেখো বন্ধুরা, একদম চিকেনের ঝোল আর মাছের ঝাল, কালারটা ভালোই হয়েছে। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। আয় আয় আয়, ইন্তি বিন্তি। দেখো বন্ধুরা কত কিউট কিউট বাচ্চা। একটা বাচ্চাকে না কুকুর খেয়েই নিয়েছে জানো, খুব মনটা খারাপ লাগছে। তিনজনে খেলতো। এই দেখো, এই দেখো, দুষ্টু, ওটা খুব দুষ্টু, দেখেছো, খুব দুষ্টু। দেখো ছোট্ট ছোট্ট, আগের বিড়ালগুলো ঠিক এই বয়সে আমাদের বাড়ি এসেছিলো। তিনটে ছিল, এখন একটাই ঠেকেছে। আর এটাও দুটো, তিনটে ছিল, দুটো হয়েছে এখন। এটা মা ওদের। এই দেখো কিরে ইন্তি বিন্তি, আয় আয়। চলো বন্ধুরা, আমিও বিড়াল বাচ্চাগুলোকে একটু দেখছিলাম, কিন্তু ধরা যাচ্ছে না এখন ওদের। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তা চলো এখন সেই সুন্দর মুহূর্তের অপেক্ষা, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা সেই সুন্দর মুহূর্ত চলে এসেছে, আর কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পারবে। চলো চলো বন্ধুরা, দেখো সঙ্গে বুড়িদি আছে আমাদের, তা দুজনে একসাথে এখন যাচ্ছি। কোথায় যাচ্ছি চলো তোমরা সঙ্গে থাকো, অবশ্যই দেখতে পারবে। আজকে 1 জানুয়ারির দিন, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। চলো
মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস মহাশয় আমাদের নদিয়ার ভূমিপুত্র, তাকে আজকে রামকৃষ্ণালয়ের প্রাঙ্গণে কল্পতরু উৎসবে কল্পদিবসে আমরা পেলাম। এটা আমাদের কাছে অত্যন্ত আনন্দের এবং গৌরবের। এবং এই কৃতিত্ব যিনি আমাদের করে দিয়েছেন, আমরা পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের প্রতি কৃতজ্ঞ এবং নিবেদিত। তার মনস্কামনাতে তিনি এই মুহূর্তে আমাদের মাঝখানে মাননীয় মন্ত্রীকে এনে দিয়েছেন। আমরা খুব অত্যন্ত গর্বের সঙ্গে এটি অনুভব করছি যে মৃত্তিকার সঙ্গে সম্পৃক্ত হওয়ার যে ইতিহাস।
চলো ভিতরে যাই
মানিক কুমার রায়কে আমরা পেয়েছি। মাননীয় মানিক কুমার রায় তিনি পুষ্প পরিচালনা করবেন আলোকচিত্রে, যেখানে শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংস আলোকচিত্র আমরা প্রস্তুত করছি সময় জানানোর জন্য। আর ইতিমধ্যেই আমরা আমাদের সঙ্গীত অনুষ্ঠানে আবার শুরু করব।
বাহ, লাইটের কাজগুলো কি হয়েছে গো?
আর কিছুক্ষণ সময়ের মধ্যে আমাদের যে সম্পর্কিত ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংস আমাদের সন্ধ্যা এই সেই সন্ধ্যা।
বন্ধুরা, তোমরা বুঝতে পারছো কোথায় এসেছি, এটা রামকৃষ্ণালয়। আর দেখো আজকে কল্পতরু উৎসব, মানে এত সুন্দর একটা অনুষ্ঠান, আর একদম আমাদের বাড়ির কাছেই। তা চলো প্রোগ্রামটাও শেয়ার করি।
জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো বদনে, জয় জয় রাম কৃষ্ণ রাম কৃষ্ণ বলো বদনে। এমন।
তা চলো বন্ধুরা, এখন আমরা একটু প্রোগ্রাম দেখি। রামকৃষ্ণ দেবের গান হচ্ছে, খুবই ভালো লাগছে। আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এটাই সেই সুন্দর মুহূর্ত।
আমরা আমাদের মধ্যে।
চলো সঙ্গে থাকো। চলো এখন প্রোগ্রাম দেখা যাক, তোমরা সঙ্গে থাকো।
Hello hello.
তা দেখো বন্ধুরা, এই হচ্ছে আমাদের চূর্ণী নদী, অপূর্ব। চারিদিকে শুধু আলোই আলো।
একেবারে সেটি আমাদের আয়োজনের মধ্যে রয়েছে। এখন সন্ধ্যা আরতি, মূল মন্দিরের।
ঠিক বসে থাকে রে রামকৃষ্ণ নামের মাস্তলে। ও তোর বৃথায় ওরা নড়া চড়া, বৃথায় ওরা নড়া চড়া।
চলো বন্ধুরা, এখন পুজো শেষ হলো, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। মানে চলো
এই তো বাজাতে পারছি না একদম
বাড়ি যাই, তারপরে আবার দেখা হচ্ছে, সঙ্গে থাকো। না বাবাকে চা দিতে হবে না,
চা করবা করছো?
চলো চলো চলো। বন্ধুরা, তোমাদের আর তোমাদের দাদাভাইকে এসে চাটা দিয়ে দিয়েছি, চা খেয়ে তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গিয়েছে। আর আমার ছেলে বউ সবাই মিলে যে একটা পিকনিক করছে সেটাও তোমাদের সাথে একটু অল্পখানির জন্য শেয়ার করলাম, কারণ হাতে খুব সময় কম ছিল আমার। এদিকে তোমাদের দাদাভাই তাড়া দিচ্ছিল, ডিউটি যাওয়ার সময় হয়ে গেছে বলে, ওই জন্য এক ঝলক দেখিয়ে চলে এসেছি। হ্যাঁ, সামনে শেষ দিদের ছাদেই হচ্ছে, ওরা সব ভাই বোনেরা মিলে করছে। তা যাই হোক, রাতে খাবারের মামা তো রান্না করাই আছে, রাতে শুধু গরম ভাত করব। তা সবার আগে বলি, আজকে ভিডিওটা যদি সত্যি ভালো লেগে থাকে, এরকম একটা সুন্দর দৃশ্য যে তোমাদের দেখালাম, রামকৃষ্ণদেবকে দেখালাম, কল্পতরু উৎসবটা দেখালাম, যদি কারোর ভালো লেগে থাকলে একটু কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর চলো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে ফিরে আসবো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, নতুন বন্ধুদের বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, সঙ্গে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর তোমাদের বলেছিলাম না একটা সারপ্রাইজ আছে, সেটা দুদিনের মধ্যেই আসতে চলেছে। তা চলো তোমরা সঙ্গে থাকো, আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। অবশ্যই আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো। আর আজকের কারা কারা 1 জানুয়ারিটা এনজয় করেছো, মানে কিভাবে এনজয় করেছো সেটা অবশ্যই কমেন্টে জানিও, যদি বন্ধু মনে করে থাকো তবেই কমেন্ট করো। তা চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা।